ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং জাং দিং জংস শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ 9 জানুয়ারি 2026 শুক্রবার কেমন যাবে বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে আপনাদের 6টা 19 মিনিটে এবং 5টা 9 মিনিটে সূর্যাস্ত হবে। কলকাতার টাইম অনুযায়ী জোয়ার থাকছে 11টা 41 মিনিটে সকালবেলা এবং রাত্রিবেলা 11টা 18 মিনিটে। ভাটা থাকবে 6টা 6 মিনিটে সকালবেলা এবং সন্ধ্যার সময় 6টা 2 মিনিটে। দক্ষিণ দিকে যাত্রা অশুভ, শুভ হতে যাচ্ছে, অশুভ দিক হচ্ছে পশ্চিম দিক। আজকের দিনটা বার অনুযায়ী শ্রী লক্ষ্মী দেবীর আরাধনা করতে হবে, অষ্টলক্ষ্মীর পূজা অর্চনা করবেন। অর্থ, সৌভাগ্য, শিল্পকলা তে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। ভোগ বিলাসের ক্ষেত্রে ভালো হবে। ভ্রমণ করতে পারেন। ব্যবসা বাণিজ্য এবং সামাজিকতার ক্ষেত্রে উন্নয়নের সহায়ক হতে যাচ্ছে আজকের দিনটা। ষষ্ঠী তিথি 7টা 5 মিনিট পর্যন্ত চলতে থাকবে সকালবেলা। শত্রু নাশের জন্য ভালো, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। চিকিৎসা এবং ঔষধ সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো হবে, তবে ঝগড়াঝাটি বিবাদ এড়িয়ে চললে ভালো হবে। সপ্তমী এরপরে পড়ে যাচ্ছে। ভ্রমণ, নতুন উদ্যোগ এবং দেবতার পূজা, বিদ্যা এবং শিক্ষার জন্য শুভ, তবে অহংকার এবং অতি ব্যয় থেকে দূরে থাকার চেষ্টা করুন। শোভন যোগ থাকছে আজকের দিনে 4টে 56 মিনিট পর্যন্ত বিকালবেলা। সেক্ষেত্রে নাম, খ্যাতি, সম্পত্তি এবং সৌন্দর্যায়ন, আনন্দ, সামাজিক কাজ এগুলো ভালো হবে। ভ্রমণ, ব্যবসার ক্ষেত্রে সাফল্য দিয়ে যাবে। অতিগণ্ড যোগ এরপরে পড়ে যাবে, তো ঝগড়াঝাটি, দ্বন্দ্ব, অশান্তি, অনিশ্চয়তা বাড়বে। এর জন্য একটু সাবধানতা অবলম্বন করার দরকার আছে বিকালবেলা 4টে 56 মিনিটের পর থেকে। মনিজকরণ থাকছে আজকে দিনে 7টা 5 মিনিট পর্যন্ত সময় সকালবেলা। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত ভালো, লেনদেনের ক্ষেত্রে ভালো, চুক্তি করতে পারেন, ভ্রমণের জন্য অত্যন্ত শুভ। বৃষ্টিকরণ 7টা 49 মিনিট 39 মিনিট পর্যন্ত চলতে থাকবে রাত্রিবেলা। তো সেক্ষেত্রে মানে সকালবেলা 7টার পর থেকে বৃষ্টিকরণ শুরু হয়ে যাবে। ঝগড়াঝাটি, মামলা মোকদ্দমা, শত্রুতা, অশান্তি এগুলো থেকে দূরে থাকুন এবং ভ্রমণ ও নতুন উদ্যোগ এড়িয়ে চলার চেষ্টা করুন। আর ববকরণ থাকছে এরপরে, অর্থাৎ 7টা 39 মিনিটের পর থেকে। সেক্ষেত্রে স্থিরতা সঙ্গে সমস্ত কাজকর্ম করবেন, ধৈর্য ধরবেন, আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে সহায়ক হবে, নতুন উদ্যোগের ক্ষেত্রে কম বেশি ভালো ফল পাবেন।
উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে বন্ধুদের ক্ষেত্রে উত্তর ফাল্গুনী নক্ষত্র 1:40 পর্যন্ত দুপুরবেলা চলতে থাকবে। সেক্ষেত্রে বন্ধুত্ব তৈরি করতে পারেন, সম্পর্কের ক্ষেত্রে ভালো হবে, বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে ভালো, সামাজিক কাজে শুভ, তবে অহংকার এড়িয়ে চললে ভালো হবে। হস্তা নক্ষত্র এরপরে শুরু হতে যাচ্ছে। দক্ষতা দেখান, শিল্পকলা, হাতের কাজ, ব্যবসা বাণিজ্য এবং সৃজনশীলতার কাজের ক্ষেত্রে শুভ, তবে অতিরিক্ত চিন্তা এবং উদ্বেগ বাড়তে পারে। আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে হচ্ছে গিয়ে আপনাদের 4:33 থেকে 5:26 পর্যন্ত। এরপর অভিজিৎ মুহূর্ত থাকবে 11:22 থেকে 12:05 পর্যন্ত। অমৃতকাল পাওয়া যায়নি। বিজয় মুহূর্ত থাকছে 1:32 থেকে 2:15। রবি যোগ থাকছে আজকের দিনে 6:19 থেকে 1:40। রবি যোগে যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট কেনা যায়। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে 6:19 থেকে 7:02 পর্যন্ত সকালবেলা, 7:45 থেকে 9:55 সকালবেলা এবং 12:05 থেকে 2:59 পর্যন্ত দুপুরবেলা, 3:42 থেকে 5:09 পর্যন্ত বিকালবেলা, 6:02 সন্ধ্যার পর থেকে 9:32 রাত্রিবেলা এবং মাঝরাত্রি 12:10 থেকে ভোরবেলা 3:41 পর্যন্ত এবং ভোরবেলা 4:33 থেকে 6:19 পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পাবে। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো হচ্ছে রাহুকাল 10:22 থেকে 11:44 পর্যন্ত রাহুকাল থাকছে। গুলিককাল থাকবে 7:40 থেকে 9:01 পর্যন্ত। যমগণ্ড থাকছে 2:26 থেকে 3:48 পর্যন্ত সময় বিকালবেলা এবং দুর্মুহূর্ত থাকছে সকালবেলা হচ্ছে গিয়ে 8:29 থেকে 9:12 এবং দুপুরবেলা 12:05 থেকে 12:49 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। রাহুকালে তো কোনো কাজকর্ম করবেন না। গুলিককালে শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখবেন। লম্পটের হাতে পড়ে গিয়ে অর্থ যাতে হানি না হয় খেয়াল রাখবেন। যমগণ্ডেতে শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। ইম্পর্টেন্ট কাজকর্ম করার আগে দুবার ভেবে এগোবেন, তবেই ভালো হবে। আর র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। দুর্মুহূর্তের সময় ইম্পর্টেন্ট কাজকর্মগুলো নিয়ে বেরোতে যাবেন না বাড়ির বাইরে। আগে বেরিয়ে গেছেন, ইম্পর্টেন্ট কাজ করছেন ঠিক আছে, কিন্তু এই সময়কালে বেরোবেন না। বারবেলাও থাকছে আজকে দিনে 9:01 থেকে 10:22 পর্যন্ত অত্যন্ত বাজে। কালবেলা থাকছে 10:22 থেকে 11:44 একদম পরপর থেকে যাচ্ছে, অর্থাৎ কালবেলা বারবেলার পরে কালবেলা থাকছে, এই কালবেলাটাই আবার রাহুকাল, অর্থাৎ এই সময়কালটা অত্যন্ত বাজে। কাল রাত্রি থাকছে রাত্রিবেলা 8টা 26 মিনিট থেকে 10টা 5 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।